আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আমি একটু পরে ট্রেনে উঠব। নমস্কার সবাইকে। আমি তো কখনোই ট্রেনে উঠিনি, তো আমি আজকে ভাবলাম একটু ঘুরতে যাওয়া যাক, খুবই মজা হবে। আমি আর আমার বাবা একটু ওয়েট করছি ট্রেনের জন্য। আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম, তো এখন ট্রেন এসে পড়েছে, আমরা ট্রেনে উঠে পড়ব। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। প্রথমে তো একটাও সিট পাইনি আমরা, তার অনেক পরে আমরা একটা সিট পেলাম, তো বসে পড়লাম এখানে। এখানে অনেক মানুষই বিক্রি করার জন্য অনেক খাবার নিয়ে আসে, তো একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো এসে পড়লাম সাবরুমে। এখানে দেখার মতো অনেকই জিনিস আছে, অনেকই জায়গাও আছে। তো প্রথমে এসে পড়লাম মৈত্রী সেতুতে। দেখতেই পারছো কত বড় ব্রিজটা, বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যে একটা ব্রিজ আছে ওটা। তো এখন আমরা চলেছি চলে যাচ্ছি। তো এখানে এসে আমি একটু ফটোশ্যুট করে নিলাম আর একটা স্লো মোশন ভিডিও করে নিলাম। তো এখন আমি আর আমার মানে আমার প্যারেন্টসরার একটা ছবি তুলে নিলাম। এরপর আমি আর আমার বোন একটা ছবি তুলে নিলাম। তো এখন এসে পড়লাম মা দৈত্যেশ্বরী কালী মন্দিরে। দিদি প্রণামী দিয়ে শিব ঠাকুরকে নমস্কার করছে, আমিও প্রণাম করে নিয়েছি। তারপর আমি প্রণামী দিয়ে মায়ের মন্দিরে একটু যাব প্রণাম করতে। খুব সুন্দর মায়ের মন্দিরটা। তো এখন এসে পড়লাম রাম ঠাকুর মন্দিরে। দিদি প্রণাম করে নিয়েছে, আমি করে নিয়েছি। তো এখন এসে পড়লাম একটা হোটেলে খাবার দাবার জন্য। তো এখন ট্রেনে উঠে পড়েছি। টাটা, আজকের জন্য এতটুকুই।